হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি হলো, আপনারা আপনাদের ফোনে অনেক সময় আপনার ফোন আপনার পরিবারে অনেকেই ব্যবহার করে, আপনার মেয়ে, আপনার মা, বাবা, ছেলে সবাই ব্যবহার করে, কিন্তু আপনার ফোনে এই অপশনটি চালু করা নাই। অনেক নেগেটিভ ভিডিও আসে, অনেক খারাপ ভিডিও আসে। তো গাইস, এরকম ভিডিও কিভাবে আপনার ফোনে আসবে না এবং কোন অপশনটি চালু করলে নেগেটিভ ভিডিও আসবে না। তো গাইস, দেরি না করে দেখেন, এরকম নেগেটিভ ভিডিও আপনার রিয়েল বা ফেসবুকে কোনো অপশনে আসবে না। তো গাইস, দেরি না করে শুরু করা যাক। তো গাইস, প্রথমে চলে আসবেন ফেসবুকে, তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন সেটিং আইকন, এই সেটিং আইকনে ক্লিক করবেন। এই সেটিং আইকনে ক্লিক করার পর দেখবেন নিচে এখানে এই নিচে দেখবেন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর ম্যানেজ ডিফিকাল্টস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এই তিনটা অপশন আছে, এই তিনটা অপশনই স্লো লেস এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমি এখানে ক্লিক করে তারপর এখানে ক্লিক করার পর দিবেন ওকেতে ক্লিক করে দিবেন। ঠিক একইভাবে এই তিনটা অপশনই স্লোলিতে ক্লিক করে দিবেন, তারপর সেভে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। দেখেন গাইস, আমি যেভাবে এই অপশনটি অফ করে দিচ্ছি বা স্লোলিসে ক্লিক করে দিচ্ছি, সেভে ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিচ্ছি, আপনিও সেই একইভাবে আপনার কাজটি করে নেবেন। তো গাইস, এখন নিশ্চিন্তে থাকেন, আপনার ফেসবুক রিলে কোনো নেগেটিভ ভিডিও আসবে না। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। এরকম আরও ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক করুন।